আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা কিন্তু একটা সমস্যা ফেস করি, যখনই আমরা টিকটক আইডিটা লগ ইন করতে চাই তখন কিন্তু লগ ইন করতে একটা সমস্যা হয়। অনেকে হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে সমস্যাটা ধরে ফেলছেন। তো চলুন আমি দেখিয়ে দিব যে এটা খুব সহজ কীভাবে সমস্যাটা সমাধান করবেন। আমরা যখন এই টিকটক অ্যাপে আসি, আসার পর আমাদের আইডিটা কোনোভাবে লগ আউট হয়ে যায় বা যে কোনো সমস্যা হয়, তখন কিন্তু আমরা পুনরায় আবার লগ ইন করতে চাই। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি যেখানে আমি লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর অনেকের কিন্তু ফেসবুক বা অনেকের জিমেল টিমেল বা অনেকের ফোন নাম্বার, ইউজার নেম দিয়ে কিন্তু লগ ইন করতে হয়। তো এখানে আমি আমার ইউজার নেমটা দিয়ে আমি লগ ইন করবো। তো উপরে আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে ইউজার নেম দিলাম। তো আমি এখানে আমার ইউজার নেমটা লিখে দিব। তো আমি আমার ইউজার নেমটা এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখানে আবার কন্টিনিউয়াস আছে, কন্টিনিউয়াসে একটি আমি ক্লিক করে দিলাম। এখানে কিন্তু কন্টিনিউয়াসে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার কাছে পাসওয়ার্ড চাবে। আপনার টিকটক আইডির যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার টিকটক আইডির পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর কন্টিনিউয়াসে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই সমস্যাটা চলে আসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন সমস্যাটার কথা বলছি। এটা কিন্তু লোডিং নিয়ে চলে আসছে। এই যে এটা কিন্তু আমরা কখনো বুঝতেই পারি না যে কীভাবে কী করবো। যেখানে ক্লিক করি কোথাও কিন্তু ক্লিক এটা লাগতেছে না বা এটা আমরা মিলাইতে পারতেছি না। এটা আপনার কিন্তু খুবই সহজ। আমি সহজভাবে আপনাদের দেখিয়ে দিব যে কীভাবে কী করতে হবে। এইখানে আপনি দেখতে পারতেছেন একটা তীর আইকন আছে। এই তীর আইকনটার মধ্যে আপনি ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এই যে ডগটা আছে, কুকুরটা আছে, এটা আপনি ওইটার সাথে ম্যাচ করবেন। আমি আপনাদেরকে একটা করে দেখাচ্ছি। যেখানে আমি ক্লিক করে ধরে রাখলাম, এটা ধরে রাখার পর কিন্তু এটা কিন্তু এদিকে টান মারলেই কিন্তু মিলে যাবে। এই দেখেন এখন কিন্তু মিলে গেছে। এখন যদি আমি ছেড়ে দেই তাহলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে, কিন্তু আমি ছাড়বো না। আমি একটু এদিকে নিয়ে আবার আপনাদেরকে দেখাবো। দেখেন একটু এটা মিল হয় নেই, এখন কিন্তু ভেরিফাই এটা হয় নাই, কারণ আমি আপনাদেরকে আরেকটা দেখানোর জন্য কিন্তু এটা করেছি। এ দেখেন, তারপরে কিন্তু আবার এরকমও অনেক কিছু কিন্তু আসতে পারে। আপনারা কী করবেন, এই তীর আইকনে ধরে রাখবেন ক্লিক করে। ধরে রাখার পর আস্তে আস্তে এটা সামনে নেবেন, দেখবেন যে কোথায় নিলে এটা মিলে যাচ্ছে। যখনই আপনার মনে হবে যে মিলে গেছে তখনই কিন্তু আপনি এটা ছেড়ে দিবেন। এ দেখেন এখন কিন্তু দেখতে পারতেছেন যে চারিদিকে কিন্তু একদম ঠিক আছে, এখন কিন্তু মিলে গেছে। এখন যদি আমি ছেড়ে দিই তাহলে কিন্তু আমার আইডিটা কিন্তু লগ ইন হয়ে যাবে, ভেরিফাই হয়ে যাবে। এখন দেখেন আমি ছেড়ে দিলাম, এখন কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, কারণ সব কিন্তু ম্যাচ খেয়ে গেছে। আপনি এভাবে তীর আইকনে ক্লিক করে ধরে রেখে টান মাইরে কিন্তু ম্যাচ করতে পারবেন। দেন দেখতে পারতেছেন আইডিটা কিন্তু আমার মিলে গেছে। মিলে যাওয়ার পর কিন্তু আমার পাসওয়ার্ড ভুল থাকার কারণে এটা কিন্তু লগ ইন করতে পারতেছি না। তো যেহেতু আপনাদের পাসওয়ার্ড যদি সঠিক থাকে তাহলে কিন্তু এটা কিন্তু সুন্দরভাবে লগ ইন করতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট এটা দেখানোর জন্য যে এটা কীভাবে ভেরিফাই করবেন এটা দেখানোর জন্য কিন্তু আমি ভেরিফাই করেছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা আমাকে ফেসবুকে নক করবেন। ফেসবুকের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।